Hello guys, welcome back to my channel Ayus Vlog. তো আজকে আমি একটা চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আজকে সপ্তমী, তা চলো আজকে ঘট ভরার টাইম, তো চলো ঘট ভরে আসি গা। তো let's go, আর বেশি কথা বলছি না, টাইম নাই আর, অনেক লেটে বেরোচ্ছে আর কি। চলো। সো গাইস, তো চলে এসেছি ঘট ভরতে, তো চলো দেখা যাক।
সো গাইস, তো দেখতেই পেয়েছো যে আমি চলে এসেছি এই মন্দিরে। তো এখনও ঘট ভরা ইয়ে এখনও শুরু হয়নি, তো মানে কেউ আসেনি আর কি এখনও সেইভাবে। সো খুব কম ছিল, তো আস্তে আস্তে সবাই বেরোচ্ছিলো। তো এটা এখনকার সকালকার ভিউ। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ এবার এখানে ঘট আনতে বেরিয়ে গেছে। তো কলব নিয়েছে দেখো পেছনে। তো এবার আমাকে দায়িত্ব দিয়েছে যে পুরো ভিডিওটা করার জন্য। তো ঠিক আছে, করে দিছি। এমনিতেও ভিডিও করতে হবে, তারপর আবার বলেছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো চলো, আর এখানটা একটু স্পিডে দিয়ে দিয়েছিলাম, কেননা অনেকে যাচ্ছে, এবার আস্তে আস্তে একটু একটু করে যাচ্ছে, তার জন্যে বিরক্ত লাগবে আর ভিডিওটা বড় হবে, তার জন্য আমি একটু সেখানে স্পিড দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে সব ছেলে ছেলেগুলো আসে আমার সাথে এবং গল্প করছে, তো ভালোই লাগছে একসাথে। তো দেখতে পাচ্ছ, আর তো তখনও 8টার সময় বেরোলাম, তখনও খুবই রোদ। তো দেখো এখানে ঘট ভরতে চলে এসেছি। এই মন্দিরের পেছনে একটা পুকুর আছে, সেই পুকুরে ঘট ভরে এখানে প্রত্যেকবারই। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরটা ডেকোরেশনটা কতটা ভালো করেছে, ভালো লাগলো। তো এখানে দেখো, এখানে ঘট ভরতে চলে, ঘট ভরছে আর কি, যেটা নবপত্রিকা স্নান করেই করে বলে সেটা করছে। তো আমি এখানে আর নিজের এটা বললাম না, কারণ ওখানে প্রচণ্ড বক্স বাজছিলো, ওই জন্য আমার কথা কেউ শুনতে পাবে না। চলো এবার আমাদের ঘট ভরা হয়ে গেছে। তো চলো এবার আমরা মন্দিরের দিকে রওনা হচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। তো যাই হোক, তো চলো এবার আমরা আমার আবার আরেকটা দায়িত্ব এলো যে সামনে যে দেখো কলব নিয়ে আছে, সে আমাকে বললো যে ছবি তুলে যেতে, তার একটা ছবি তুলতে হলো। তো ঠিক আছে, তো এবার চলো আমরা চলে এলাম মন্দিরে, মেন মন্দিরে। তো এবার এখানে ঠাকুরকে মানে মাকে বরণ করে ঘরে ঢোকাতে হয়, তো সেরকম অনুযায়ী বরণ করা হয়ে গেছে। এবার মা ঘরে ঢুকে দিল। তো এবার ওখান থেকে আমি চলে এলাম, দিয়ে আরেকটা মন্দিরে এলাম, নিমতলা বলে, নিমতলা দুর্গা মন্দির। তো সেখানে এলাম, তো সেখানে দেখলাম যে ঘট ভরা অলরেডি হয়েই গিয়েছে। এবার জাস্ট একটু সে ঘটের ওপর ডাব গামছা এসব দিতে হয়, তো সেগুলো ওসবই প্রস্তুতি চলছে। তারপর পুজোর জোগাড় দিয়ে হানা টানা এসব জোগাড় হচ্ছে, তো দেখে ভালো লাগলো। তো চলো।
সো গাইস, তো চলে এলাম ঘট ভরে। তো এবার দেখি, এবার একটু খেয়ে নিতে হবে। হ্যাঁ, তো একটু কিছু খেয়ে নিই। তো যাই হোক, খুব গরম লাগছে, তো পাঞ্জাবিটা ছাড়তে হবে। তার জন্য পাঞ্জাবি ছাড়ার আগে একবার তোমাদের বলে দিই যে ঘট ভরা হয়ে গেছে। তা যাই হোক, এবার দেখি এবার কোথায় একটু ঘুরতে যাবো, এবার দেখি এবার কোথায় যাই। তো চলো, let's go. Hello guys, তো আজকে আমি এখন চলে যাচ্ছি, ঘট ভরা হয়ে গেল। তো এবার আমার এই বন্ধুদের সাথে, সেই বন্ধুদের সাথে যাচ্ছি পাইকর ঘুরতে। তো চলো, একটু বন্ধুরা একটু রেগে গেছিলো, দিয়ে পা মারাতে লাগলো। তো যাই হোক, তো চলো, তো কেমন লাগছে একসাথে ঘুরতে? ভালো লাগছে? ঠিক আছে, চলো যাচ্ছি, যাওয়ার পর দেখা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এবার আমি পাইকর চলে এসেছি। তা পাইকরে এটা প্রথম মন্দির। তো এখানে দেখলাম এখানে সবাই ঘট ভরে আনলো। তো দেখতে পাচ্ছ এখানে সব ঠাকুরগুলো কত সুন্দর করেছে। এই ঠাকুরটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে পাইকরে। হ্যাঁ, এটা ইউনিক আছে, এই মানে পাইকর গ্রামে।
সো গাইস, আমরা এখন রেস্ট করছি, অনেক ঘুরলাম, একটু হাঁপিয়ে গেছি, তো একটু ফ্যানের তলায় একটু বসেছি রেস্ট করতে। আর এই ছেলেটা দিয়ে আপাতত কটা ঠাকুর দেখে কেমন লাগলো?
তিনটে ঠাকুর দেখলাম, ভালোই লাগলো।
আর
এখনো বাকি আছে অনেক কটা।
আর
আর কি বলবো,
না, আর কিছু না, ঠিক আছে, চলো এখন পর আবার দেখা হচ্ছে, চলো।
তো দেখতে পাচ্ছ এখানে আমি মা খেপাকালী মন্দিরে এখানে আছি। তো সুন্দর লাগছে, অনেক দিন পর এলাম পুজোর সময়। তো এটা একটা বাড়ির পুজো। তো এই বাড়ির পুজো দেখলাম, একটু বসলাম। তো এখানে সামনে দিয়ে দেখো একটা গেঞ্জি পরেছে, ওটা আমার কাকু হচ্ছে। তো দেখলো, দিয়ে আমার বললো যে একটু মিষ্টি খাই খাই, দিয়ে ওদের কাছে মিষ্টি খেতে হলো। দিয়ে আবার এই দেখো আবার একটা জায়গায় এলাম। তো এই ঠাকুরটা ভালো লাগলো, তো পুজো চলছিল, ভালো লাগছিলো। এবার আরেক জায়গায় এলাম, এটা হচ্ছে বাড়ির পুজো। তো দেখতে খুব ভালো লাগলো। তো এই যে ভাঙাচোরা বাইরে দেখছো, এটা মানে এটা বলতে পারো এটা আমাদেরই, বলতে পারো না, এটা আমাদেরই বাড়ি। তা এটা মানে পাইকরটা হচ্ছে।
আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যাচ্ছি, দেখতে পাচ্ছ মুখটা লুকাচ্ছে, কি বলছে না। দিয়ে আজকে দিনটা কেমন লাগলো?
খুব ভালো।
খাবি?
আর কি,
খেলি আমি। এবার কি করবি?
চলো দেখো কি করি, দেখি কি করা যায়।
মা দেখি কি করা যায়।
তো।
চল ঠিক আছে চলো দেখি।
তো এখানে দেখো আরেকটা মন্দির দেখতে পেলাম ঠাকুরের, তো ভালো লাগলো, এখানেও পুজো চলছিল। তো তখন আমি যেটা বললাম যে ওটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার পাইকর হচ্ছে আমার আদি বাড়ি আর কি। হ্যাঁ, তো ওটা হচ্ছে আমাদেরই পুরোনো বাড়ি। তো অনেকদিন পর দেখলাম, ভালো লাগলো। তো এবার আমি বাড়ি।
সো গাইস, তো
সপ্তমীর সকালের ভিউটা এইটুকুই। তা ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এখানে মানে এখনই শেষ নয়, আবার সপ্তমীর সন্ধ্যের ভিডিওটা আসছে, তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই বাই। তো আবার সপ্তমীর সন্ধ্যের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।